হত্যা এবং সত্যকে অস্বীকার করার কারণে আল্লাহ তাআলা তাদের উপর গজব নাজিল করেন। তারা হারায় নেতৃত্ব, সম্মান এবং আল্লাহর রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে। তখন গাছ ও পাথর বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। সহিহ মুসলিম। ইহুদি জাতির ইতিহাস আমাদের জন্য একটি জীবন্ত শিক্ষা। তারা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বেশি নিয়ামত পেয়েও ধ্বংস হয়েছে নিজের অহংকার, অবাধ্যতা ও বিশ্বাসঘাতকতার কারণে। আজকের মুসলমানদের উচিত সেই ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া। আমরা যেন কখনো সত্য থেকে মুখ ফিরিয়ে না নেই, নবীদের পথ ছেড়ে না যাই এবং আল্লাহর অবাধ্যতায় লিপ্ত না হই। প্রিয় বন্ধুরা, এই ছিল ইহুদি জাতির জন্য কোরআনে বর্ণিত আল্লাহর গজবের সংক্ষিপ্ত ইতিহাস। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।